নমস্কার বন্ধুরা, আমি রূপা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। যে কোনো সাধারণ রান্না যদি একটু আলাদা রকমভাবে তৈরি করা হয় তাহলে দেখবেন মুখের স্বাদ বদলায়। আজ আমি পাট শাকের ঝোল রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে। এটা সাদা ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আমার মনে হয় আজকের রেসিপি আপনাদেরও ভালো লাগবে। বাড়িতে অবশ্যই এইভাবে একবার তৈরি করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো হয়। প্রথমে আমি পাট শাকগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর ছাড়িয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পাট শাকগুলো কিন্তু বটি দিয়ে বা ছুরি দিয়ে কাটার কোনো দরকার নেই, হাত দিয়ে এভাবে একটু ছিঁড়ে ছিঁড়ে একদম কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এইভাবে নিলে কি হবে, খুব বেশি স্লিপারি হবে না, খেতে ভালো লাগবে। পাট শাকগুলো হাত দিয়ে একটু এভাবে ছিঁড়ে নিন। সমস্ত পাট শাকগুলো নেয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তরকারিতে যতটা নুন লাগবে আমি ততটা নুনই দিয়ে নিয়েছি। আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা, একটু মাঝখান থেকে ভেঙে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি জল। আর যেহেতু ঝোল বানাবো একটু জল দিয়ে মানে সেদ্ধ করব, একটু বেশি করেই জল দিয়েছি। দেখুন পাট শাকগুলো আমি তিন থেকে চার মিনিট এইভাবে হাই হিটে সেদ্ধ করে নিয়েছি। পাট শাক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন শাকগুলোকে ঢেলে রেখে আমি কড়া পরিষ্কার করে কড়ায় তেল দিয়ে নিয়েছি। আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিলাম আর দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আর এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম। আর তার সঙ্গে দিলাম ছ সাতটার মতন রসুন কোয়া একটু থেতো করে নিয়ে। রসুন আর পেঁয়াজটাকে হালকা ভেজে নেবো, খুব বেশি কিন্তু ভাজবার দরকার নেই। খুব বেশি ভাজলে কিন্তু রসুনের গন্ধটা ঠিক থাকবে না, খেতেও ভালো লাগবে না। হালকা একটু ভেজে নেওয়ার পর পাট শাকটা দিয়ে দিলাম। একদম জল শুদ্ধই পাট শাকটা এইভাবে দিয়ে দিতে হবে। পাট শাক সেদ্ধ করার সময় আমি নুন হলুদ দিয়ে নিয়েছি, আর আমি টেস্ট করে দেখেও নিয়েছি নুনটা একদম ঠিক আছে। তবে আপনাদের যদি দরকার হয় একটু টেস্ট করে দেখবেন, আরও একটু নুন দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছিলাম। চাপা দিয়ে মিডিয়াম আঁচে দেখুন পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল আমাদের একদম তৈরি। সাদা ভাতের সঙ্গে খেতে এটা দারুণ লাগে। এইভাবে আমার মতন করে বাড়িতে অবশ্যই একবার হলেও তৈরি করে দেখুন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে।
দেখলেন তো বন্ধুরা, রান্নাটা খুবই সাধারণ, তবে কি একটু চিংড়ি মাছ দেওয়ার জন্য এর স্বাদটা একদম অসাধারণ হয়ে যায়। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে এরকম নতুন রেসিপি নিয়ে।